আসসালামু আলাইকুম বেটাস, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই।
আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়।
ইউকে সরকার ঘোষণা করেছে যে দুই হাজার সাতাশ সালের এক জানুয়ারি থেকে গ্র্যাজুয়েট রুট ভিসার নিয়মে পরিবর্তন আসছে। বর্তমানে ব্যাচেলার ও মাস্টার্স ডিগ্রিধারীরা পড়াশোনা শেষে দুই বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পান, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এই মেয়াদ কমে হবে আঠারো মাস। তবে পিএইচডি বা ডক্টরাল গ্র্যাজুয়েটদের জন্য কোনো পরিবর্তন নেই, তারা আগের মতোই তিন বছরের ভিসা সুবিধা পাবেন। এই পরিবর্তন কার্যকর হবে দুই হাজার সাতাশ সালের শুরু থেকে এবং যারা দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে গ্র্যাজুয়েট রুটের জন্য আবেদন করবেন, তারা পুরনো নিয়ম অনুযায়ী দুই বছরের ভিসা পাবেন। অর্থাৎ জানুয়ারি দু ইনটেকের এক বছরের মাস্টার্স শিক্ষার্থীরা যদি সময়মতো কোর্স শেষ করে ডিসেম্বরের মধ্যে আবেদন করেন, তবে তাদের চিন্তার কিছু নেই। কিন্তু সেপ্টেম্বর দু ইনটেকের ব্যাচেলার শিক্ষার্থীরা প্রভাবিত হবেন, কারণ তাদের কোর্স শেষ হবে দুই হাজার সাতাশ সালের পরে। নতুন নিয়ম মূলত ব্যাচেলার ও মাস্টার্স গ্র্যাজুয়েটদের জন্য প্রযোজ্য, যারা দুই হাজার সাতাশ সালের জানুয়ারির পর আবেদন করবেন। অন্যদিকে পিএইচডি শিক্ষার্থীরা বা যারা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে কোর্স শেষ করে আবেদন করবেন, তারা এই পরিবর্তনের আওতায় পড়বেন না। ইউকে হোম অফিস জানিয়েছে, এই সিদ্ধান্তের কারণ হল অনেক গ্র্যাজুয়েট প্রত্যাশিত গ্র্যাজুয়েট লেভেল চাকরিতে যাচ্ছেন না। তাই সরকার চায় শিক্ষার্থীরা দ্রুত স্কিল্ড ওয়ার্ক রুটে স্থানান্তরিত হোক এবং অর্থনীতিতে কার্যকর অবদান রাখুক। এই পরিবর্তন আন্তর্জাতিক শিক্ষার্থীদের পরিকল্পনায় বড় প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যারা দীর্ঘমেয়াদী কাজের সুযোগের জন্য ইউকে বেছে নেন। তাই বর্তমান ও ভবিষ্যতের শিক্ষার্থীদের উচিত তাদের কোর্সের সময়সূচি ও ভিসা আবেদন পরিকল্পনা নতুন নিয়ম অনুযায়ী সাজানো।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।